নমস্কার, আজ রয়েছে হেলদি ডায়েট রেসিপি, যেটা খেলে মুখের স্বাদ তো বদল হবেই, আবার বেশ মুখরোচক চটপটা পুষ্টিকর পেট ভরা একটা খাবার। প্রথমে কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে এক চামচ করে রসুন আর লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। তো এটা কম আঁচ করে হালকা করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কালারটা চেঞ্জ হচ্ছে। রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করা রাজমা। ছোটো বাটির এক বাটি দিয়েছি। এর সাথে সেদ্ধ ভুট্টার দানা বা সুইটকর্ন সেটাও আমি ছোটো বাটির এক বাটি দিয়েছি। স্বাদ মতো নুন বা হাফ টিস্পুনের একটু কম নুন অ্যাড করেছি। দিয়ে মিনিট খানেক ভেজে নিতে হবে। তো কম আঁচ করে আমি এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দেবো গ্রেট করা আদা, সেটাও আমি এক চা চামচের একটু কম দিয়েছি। এর সাথে মিশিয়ে নেব সবুজ অঙ্কুরিত মুগ ডাল। আর এই অঙ্কুরিত মুগ ডালটা কিন্তু কাঁচা রয়েছে। এর সাথে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। অঙ্কুরিত মুগ ডালে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর আর প্রোটিন রয়েছে। তো অবশ্যই অঙ্কুরিত মুগ ডাল এই রেসিপির সাথে অ্যাড করে দিতে পারো। একটুখানি আমি চাট মশলা বা আমচুর পাউডার যেটাই থাকবে একটু দেবে, একটু চটপাটা হবে। একটু টমেটো কুচিও আমি মিশিয়ে নিয়েছি। উপকরণগুলো তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি বা অ্যাডও করতে পারো। তো এখানে রাজমার বদলে কাবলি চানা বা ছোলা মটর সেদ্ধ সেটাও অ্যাড করা যেতে পারে। এবার সমস্ত কিছু আমি মাঝারি আছে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিয়ে একটা মিক্সিং বলে এই ভাজা উপকরণগুলো দিয়ে দিলাম। যেহেতু সব উপকরণ আমার সেদ্ধ করাই ছিল, ওই জন্য বেশি সময় ধরে ভাজার দরকার নেই বা ফ্রাই করার দরকার নেই। এর সাথে অল্প পেঁয়াজ কুচি মিশিয়েছি আর মিশিয়ে নিয়েছি পাকা আম। তো একটা পাকা আম ছোট ছোট কিউব করে সেটা মিশিয়ে নিয়েছি। পাকা আম দিলে এই রেসিপির টেস্ট ফ্লেভার অনেকটা বেড়ে যাবে। আর টেস্টের জন্য অল্প লেবুর রস মিশিয়ে নিতে পারো। তো এক টুকরো লেবুর রস ভালো করে চিপে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। পাকা আম মেশানোর জন্য এই রেসিপিকে পাকা আমের স্যালাড সেটাও বলা যেতে পারে। সমস্ত কিছু দেখো ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য একটুখানি ফ্রেশ ফ্লেভারের জন্য একটু মিন্ট বা পুদিনা পাতা সেটা দিতে পারো, ধনে পাতা দিতে পারো। তো তোমাদের পছন্দ অনুযায়ী উপকরণগুলো মিশিয়ে নেবে। সব শেষে আমি দেখো অ্যাড করেছি শসা কুচি। শসাটা সবার শেষেই দেবে, কারণ শসা দিলে কিন্তু এর থেকে জল ছেড়ে আসবে শসা পেঁয়াজ থেকে। তৈরি হয়ে গেল পাকা আমের স্যালাড বা পুষ্টিকর স্যালাড, যেটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারো বা ব্রেডের মধ্যে দিয়ে স্যান্ডউইচ করে খেতে পারো বা রুটির মধ্যে রোল করে সেটাও কিন্তু বেশ ভালো হবে, ছোটোদেরও দিয়ে দেখতে পারো, ভালো লাগবে। তো আজকের এই হেলদি পুষ্টিকর স্যালাডের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।